Hello friends, Mister and Missus world নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুটি babycerelac রেসিপি। এই Cerelac দুটি আপনার বেবির ডেভেলপমেন্ট এবং মাসেল গ্রোথ এবং ওয়েট গেইন করতেও সাহায্য করবে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করি। এখানে আমি ছোলা দিয়ে দিচ্ছি, কাঁচা ছোলা। আমি কাবলি ছোলা ইউজ করেছি, আপনারা দেশি ছোলা ইউজ করতে পারেন। আমার কাছে দেশি ছোলা ছিল না। আমি দুই চামচ ছোলা নিয়েছি আর দুই চামচ মটর নিচ্ছি। আপনারা যে পরিমাণটা নেবেন, প্রথমে খুব অল্প পরিমাণ করে দেখবেন। দুই চামচ যেটাই নেবেন সমান সমান নেবেন। আমি এক চামচ রাজমা নিয়ে নিয়েছি আর আমি এতে দেব চারটে আমন্ড বাদাম। আপনারা বাচ্চার খাবারে বাদাম অ্যাড করবেন তখনই যখন দেখবেন আপনার বাচ্চা মানে বাদামটা খেয়ে কোনো রকমের কোনো অসুবিধা হচ্ছে না। মানে আগে বাদামটা ট্রাই করবেন। আর আপনারা চাইলে বাদামটা স্কিপও করতে পারেন বা রাজমাটাও স্কিপ করতে পারেন, শুধু ছোলা আর মটর দিয়ে করতে পারেন। আমি এই কটা জিনিস নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। আমি এটাকে মানে আপনার চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবো। যে কোনো দানা শস্য ভিজিয়ে রাখার পরে যদি বাচ্চাদের খাওয়ানো হয় তাহলে তার ক্যালোরি গুণটা বেড়ে যায়। আর আমি এই ছোলা, মটর, রাজমা আর আমন্ড বাদাম এগুলোকে সবই জার্মিনেশন করবো, অর্থাৎ আমি এদের মানে কল বার করব, এটা অঙ্কুর বার হবে। এই অঙ্কুর ছোলা বা এই মটরের যে সেরেলাকটা বানাবো, এর ফলে কি হবে, এটা মানে ওই ক্যালোরি গুণটা আরও বেড়ে যাবে। আমি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপরে আমি বারো ঘন্টা এটাকে একটা শুকনো ভেজা গামছাতে, মানে খুব বেশি ভেজা নয়, মুড়িয়ে রেখে দিয়েছিলাম। তারপরের দিন সকালবেলা দেখুন এরকম মানে ছোলাগুলো দিয়ে সব কল বার হয়ে গেছে, মানে যেগুলো বার হয়নি ভেতরে সব কল হয়ে গেছে, মানে সমস্ত ছোলা ছোলা মটর, রাজমা, আমন্ড সবই স্পার্টেড হয়ে গেছে। এবার এই জার্মিনেশনটা করার পরে তারপরে আমি মানে এটাকে রোদে শুকাবো, মানে খড়খড়ে করে রোদে শুকিয়ে নিতে হবে। দেখুন আমি দেখাচ্ছি ছোলার মানে খোলাটা ছাড়িয়ে দেখুন সব কল বার হয়ে গেছে। এই কল বার হয়ে যাওয়ার পরে এই যে সেরেলাকটা বানাবো, এটাতে বাচ্চাদের ওয়েট গেনও হবে আর এটা মানে ক্যালোরি গুণটা প্রচুর বেড়ে যাবে। মানে বাচ্চাদেরকে যেরকম যখন দানা শস্য আপনি খাওয়াবেন তখন কিন্তু সেটা যদি এরকম করে কল না বার করতে পারেন তা সত্ত্বেও কিন্তু খাবার আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরেই তবে তার ক্যালোরি গুণটা ভালো পাওয়া যায়। ডাল হোক, মুগ ডাল হোক, যে কোনো মুসুর ডাল হলেও ভিজিয়ে রাখবেন। দেখুন আমন্ডগুলোরও মানে একটা কল বার হয়ে গেছে। তারপরে এগুলোকে আমি ছাদে একদম মরমরে করে শুকিয়ে নেবো। শুকিয়ে নেওয়ার পরে তারপরে দেখাবো আপনাদেরকে। আমার চ্যানেলে আরও চারটে Cerelac রেসিপি আছে, যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা দেখে আসতে পারেন। আর প্রত্যেকটা বাচ্চারই কিন্তু আলাদা, প্রত্যেকটা বাচ্চার টেস্ট, রুচি সব কিছুই আলাদা। তাই নিজের বাচ্চাকে বুঝে আপনি খাওয়াবেন। এই সেরেলাকটা আমার বাচ্চার খেতে ভালো লেগেছে বলেই যে আপনার বাচ্চার খেতে ভালো লাগবে তা কিন্তু নয়, কিন্তু এই সেরেলাকটা খেলে কিন্তু খুবই উপকার পাবে বাচ্চা। এদের ওয়েট গেনও হবে এবং বাচ্চার যে মাসেল গ্রোথ সেটাও হবে, কারণ এটা ছোলা আছে, ছাতু বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা জিনিস। আর এই রাজমা আছে, রাজমাটা বাচ্চাদেরকে প্রথম প্রথম একটু অল্প পরিমাণে দেবেন। রাজমা কিন্তু খুবই পুষ্টিগুণে ভরপুর, কিন্তু হজম করারও একটা ব্যাপার থাকে। আপনার বাচ্চা যদি হজম করতে পারে তবেই দেবেন এবং অল্প অল্প করে দেবেন। আমি দেখুন ছাদে রোদে দিয়ে এসেছি, এটা ভালো করে শুকানো হয়ে যাবে। তারপর আমি শুকনো খোলাতে বা ফ্রাই, আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে আমি গ্যাসটা একেবারে অল্পতে দিয়ে দেবো, কারণ এটা যেহেতু ভিজে ছিল, রোদে শুকানোর পরে কিন্তু ভিতরটা এখনও ভিজে আছে। তাই আস্তে আস্তে এটা কিন্তু ধৈর্য ধরে আমি এটাকে মানে পুরো ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে। তারপরে আমি হাতে করে একটুখানি এটাকে রগড়াবো, তাহলে এর খোলাগুলো সব উঠে যাবে। এরকম খোলাগুলো উঠে গেছে। ভাজাটা কিন্তু অনেকটা টাইম লাগবে, ধৈর্য সহকারে ভাজতে হবে। গ্যাসটা গ্যাসটা কিন্তু কখনোই জোরে দিলে হবে না, তাহলে ভেতরটা মুড়মুড়ে হবে না, মিক্সিতে ব্লেন্ড করতে পারবেন না আপনি জিনিসটা, মানে দানা দানা হয়ে যাবে, মানে ভিজে ব্যাপারটা চলে আসবে, ঝরঝরে হবে না। তারপর আমি হাতে করে করে এগুলোকে একটুখানি ঘষে নিয়েছি। তারপরে একটা কুলোতে আমি এটাকে ঝেড়ে নিয়েছি। আপনারা এটা না করলেও পারেন, কিন্তু আমি করে নিয়েছি। খোলাগুলো যেহেতু উঠে গেল, তারপরে এই দেখুন এরকম হয়ে গেছে। এটা আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেবো। ব্লেন্ড করার পরে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। আমার ছেলেকে এটা আমি আম দিয়ে আবার কলা দিয়ে খাওয়াই। আজকে যেমন আম দিয়ে খাওয়ালাম, একটু আম দিলাম, দিয়ে তারপরে এটাকে খাওয়ালাম, কারণ শুধু খেতে চায় না। ছোলার ছাতুটাও দেখেছি শুধু শুধু একদম খেতে চায় না। আমাকে মানে অন্য খাবার নিয়ে কোনো জোর করতে হয় না, কিন্তু এই ছাতু বা এই ধরনের শুধু এই ধরনের খাবার খাওয়াতে গেলে একটু জোরই করতে হয়। সেজন্য আমি একটু এতে একটু কলা দিই, দিয়ে কলা দিয়ে খাওয়াতে পারেন আপনি, আপেল দিয়ে খাওয়াতে পারেন, আবার আপনি সবেদা দিয়ে খাওয়াতে পারেন। মানে যে যে জিনিসটা দেবেন সেই জিনিসটার একটা ফ্লেভার চলে আসবে। আর খুব বেশি এটা করবেন না, কারণ নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু এটাকে ভেজানো ছিল, ভেজানোর পরে এটাকে আপনি তৈরি করছেন। আর খুব বেশি করলে মাঝে মধ্যে একবার করে রোদে দিয়ে নেবেন। আমি একটা এয়ারটাইট কন্টেনারে এটাকে রেখে দিচ্ছি। এবার চলুন দেখে নেওয়া যাক এর পরবর্তী একটা Cerelac। এই সেরেলাকটাও কিন্তু বাচ্চাদের মানে জন্য খুবই উপকারী। আমি এখানে নিয়ে নিয়েছি ডালিয়া। ডালিয়াটা অ্যাকচুয়ালি গমের গুঁড়ো। আমি এই গমের গুঁড়ো নিয়ে নিলাম তিন তিন চামচ। আপনারা প্রথমে অল্প পরিমাণে করে দেখবেন। তারপরে আমি নিয়ে নেবো গ্রিন মুগ ডাল, মানে ইয়েলো মুগ ডাল, যেটা মুগ ডালে খোসা ছাড়ানো যেটা, সেটা তো বাচ্চারা খেতে পছন্দ করে ফ্লেভারের জন্য। আর গ্রিন মুগ ডালও কিন্তু ভালো, কারণ হলো গ্রিন মুগ ডালে আপনার যে প্রচুর পরিমাণে আপনার ভিটামিনস থাকে, মানে যেটা বেবিদের স্কিন ভালো রাখে। আর ডালিয়াতে হলো প্রচুর পরিমাণে আয়রনে ভরপুর, এছাড়া ক্যালসিয়ামও থাকে, বি মানে বি সিক্স থাকে ডালিয়াতে। আর এখানে আমি মানে হলুদ মুগ ডাল নিয়ে নিয়েছি, যেটা নর্মাল মুগ ডাল, এটাও দু চামচ নিয়ে নিয়েছি। আর এক চামচ আমি অড়হর ডাল নেবো, আর চারটে আমন্ড নেবো। অনেকে দেখি বাচ্চাদের Cerelac বানানোর সময় সমস্ত রকমের ডাল, চাল, বাদাম অনেক রকমের দেখি দিয়ে দেয়, দিয়ে দিয়ে সেরেলাকটা বানায়।
ওরকম করে বানানোর পক্ষপাতে আমি নই। কারণ হলো আমি মনে করি বাচ্চাদের খাবারে একটা টেস্ট থাকা দরকার, মানে স্বাদ থাকা দরকার। স্বাদ না হলে কিন্তু বাচ্চাদের মানে কখনোই খাবার বাচ্চাদের কাছে মানে আকর্ষণীয় হবে না, আর বাচ্চারা খেতেও চাইবে না। আর আপনি যদি বিভিন্ন ধরনের জিনিস একসাথে দিয়ে দেন তাহলে খাবারের টেস্টই বুঝতে পারবে না। আমি তিন থেকে চার রকমের জিনিস দিয়েই Cerelac বানাই। হয়তো আমি বুঝতে পারছি যে আরও জিনিস দেওয়া ভালো ছিল, যে আমার এখানে ছোলার ডাল দিতে পারতাম, মুসুর ডাল দিতে পারতাম। আমি ছোলার ডাল মুসুর ডাল দিয়ে একটা Cerelac আলাদা করে বানাবো, সেটা আমি সপ্তাহে একদিন দুদিন করে খাওয়াবো। আর এই ধরনের সেরেলাকগুলো যেহেতু ঘরে তৈরি তাই অল্প পরিমাণে তৈরি করার চেষ্টা করবেন এবং তাড়াতাড়ি খাইয়ে দেবেন। আর প্রত্যেক দিনই এই ধরনের Cerelac আপনি দেবেন না, মানে বাচ্চার খাবারের ভ্যারাইটি আনবেন, দেখবেন বাচ্চা খেতে পছন্দ করবে। আমি ভালো করে মানে রোগড়ে ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পরে যখন ফ্রেশ পানি চলে আসবে তখন এটাকে দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। কিন্তু আমার হাতে টাইম ছিল না বলে আমি এক ঘন্টার জন্যই ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে তারপরে পানি ঝরিয়ে ছাদে মেলে দিয়েছিলাম, মানে আপনি একটা রোদে মেলে দেবেন যাতে ওটা শুকিয়ে যায় পানিটা। তারপরে ওই গ্যাসটা আস্তে দিয়ে একটা ফ্রাইং প্যানে এটাকে ভালো করে টেলে নিতে হবে। এটাকে যদি আপনি একটু ফ্রাই করে নেন তাহলে এটাতে ফাঙ্গাস হবে না। আর দেখবেন মুগ ডাল, বিশেষ করে মুগ ডাল আর ছোলার ডালে একটা অন্যরকম একটা স্মেল থাকে, সেটা ভাজার পরেই সেই স্মেলটা বার হয়। আমার ছেলেকে আমি এই ধরনের খাবারগুলো দেওয়ারই চেষ্টা করি এবং সেটা কিন্তু আমি প্রত্যেক দিন দিই না, সপ্তাহে দুদিন তিন দিন করে দেওয়ার চেষ্টা করি। আমার আরও Cerelac আমার ছেলের জন্য বানানো আছে, আমি সেই সমস্ত সেরেলাকগুলো দেওয়ার চেষ্টা করি। এগুলো ইনস্ট্যান্ট, যখন দেখি টাইম থাকে না তখন একটু দিলাম। আর এর সাথে এটাকে তো গুঁড়ো করে রেখে দেবো, এর সাথে আমি কিছু ভেজিটেবলস অ্যাড করি। আর এই যে Cerelac দেখালাম, এই সেরেলাকটা এটা কিন্তু আপনি মানে গরম পানিতে গুলে বাচ্চাকে খাওয়াতে পারবেন না, এটা আপনাকে কুক করতে হবে। মিনিমাম পাঁচ মিনিট আপনাকে এটা রান্না করতে হবে। এখানে আপনি বিভিন্ন ভেজিটেবলস অ্যাড করতে পারেন, আমি ভেজিটেবলস অ্যাড করি, মানে এটা খিচুড়ির মতো করি। আর এতে মানে অনেক অনেক পুষ্টিগুণ থাকে। আর এই ডালগুলো যেহেতু দেওয়া হচ্ছে বাচ্চাদের, এটা প্রোটিনের ঘাটতিটা মানে অনেকটা কম হয়। এটা আমি ঠান্ডা করে নেব, ঠান্ডা করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। আপনারা আগের যে সেরেলাকটা দেখালাম সেটা কিন্তু একদম গরম পানিতে গুলে বাচ্চাকে ঠান্ডা হলে খাওয়াতে পারবেন, কিন্তু এটা আপনাদের রান্না করতে হবে। এই আমার আজকে সেরেলাকের ভিডিও। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে দেখলে লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।